প্রিয় ঢাকা নগরবাসী, আমি এখন যাত্রাবাড়ি সাত রাস্তার মধ্যে, যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে ঢাকার বায়ু দূষণের অবস্থা কতটুকু এবং এর কারণগুলো অনুসন্ধানে আমি এখানে এসেছি। আজকে দেখতে পাচ্ছেন আমি আমি যে ফ্লাইওভারের নিচে আজকে দেখেন আপনারা এখানে যে কি অবস্থা, আপনাদের যদি নিয়ে দেখাই কি কীভাবে একটা উন্মুক্ত এই এখান দিয়ে প্রতিদিন এই রাস্তা দিয়ে লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। এই রাস্তার পাশে এখানে আছে একটা মসজিদ, আছে Shahid Zia college, school and college, আছে এখানে মার্কেট। দুর্গন্ধে মানুষ নাক ধরে এখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এর থেকে দূরে আর আর মাত্র তিনশো গজ দূরে আরেকটি আরেকটি ময়লার এই যে ডাস্টবিন আছে উন্মুক্ত, লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করছে। আমি এখানে দাঁড়াতে পারছি না। বন্ধুরা, আমি সেই সেই ডাস্টবিনের কাছে আপনাদের নিয়ে যাব, সেখানকার অবস্থা দেখাবো, এরপরে আমি আলোচনা করব। আমি সামনেই যাব এখন। এটা সায়দাবাদ ব্রিজের পাশে ফ্লাইওভারের নিচে এই ডাস্টবিনটি ডাস্টবিনটি এখানে অবস্থিত। এর পাশে রয়েছে একটা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল। আপনারা দেখেন যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, বিশাল স্কুল, এখানে কয়েক হাজার ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে। এর পাশে আছে মসজিদ, মাদ্রাসা, অসংখ্য ছেলে মেয়ে, এবং এর পাশে দিয়ে প্রতিদিন লক্ষ লক্ষ লোক আসা যাওয়া করে। ঠিক মানুষ বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত, যে আমাদের চর্মরোগ, আমাদের টিবি, আমাদের ক্যান্সার, আমাদের আমাদের শ্বাসকষ্ট, বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত। মূলত এই রোগগুলো হয় আমাদের অস্বাস্থ্যকর পরিবেশ, বায়ু দূষণ, পানি দূষণের কারণে। এই রোগগুলো নিয়ে মানুষ প্রতিদিন ঘর থেকে বের হয়, লক্ষ লক্ষ লোক এখান দিয়ে যাতায়াত করে। প্রতিদিন যখন কর্মস্থল থেকে মানুষ বাড়িতে ফিরে, এই রোগ বালাই নিয়ে এসে ঘরে ফিরে, এবং এই রোগ বালাই আক্রান্ত হয়ে যায় তাদের সন্তানরা, তাদের স্ত্রী, পরিবারের সবাই। বন্ধুরা, আমাদের আমাদের এই এই যে এই যে অবস্থা, এই যে দুর্গতি, অসুস্থতার অন্যতম কারণগুলো কারণগুলোর মধ্যে এই বিভাগগুলো এই বিভাগগুলোর কিছু সংখ্যক কর্মকর্তা যারা যারা প্রতিনিয়ত জনগণের এই দুর্ভোগের কথা জেনেও এখনো নাকে তেল দিয়ে ঘুমায়, তাদের দায়িত্বের কথা ভুলে যায়। আমরা ধিক্কার জানাই এ ধরনের এ ধরনের প্রতিষ্ঠানের অবহেলা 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 এবং তাদের কারণে জনগণের যে দুর্গতি। সিটি কর্পোরেশনের দুইটা, একটা উত্তর দক্ষিণ দুইটা সিটি কর্পোরেশন, কি করেন আপনারা? এবং আমাদের স্বাস্থ্য বিভাগ এবং ওয়াসা প্রতিনিয়ত আমরা আমরা মুক্ত বায়ু সেবন করতে চাই, আমরা ভালো আমাদের সুপেয় পানি চাই।
আমাদের দূষিত বায়ু, দূষিত পানির পানির কারণে আমরা আমাদের জনগণ কষ্ট পাচ্ছি। এ থেকে মুক্তি আমাদের প্রয়োজন। আপনি গেলে দেখা যায় বারান্দায়, যে আপনারা মেডিকেলের বারান্দায় গেলেও দেখা যায় অসহায় অসহায় মানুষ অর্থ কষ্টে এবং বিনা চিকিৎসায় মানুষ মরে যাচ্ছে। এ থেকে মুক্তির উপায় খুঁজতে চায়। মানুষ চিৎকার করছে, বাঁচান বাঁচান, অর্থ নেই, সম্পদ নেই, আমার উপযুক্ত চিকিৎসা নেই, এ থেকে মানুষ বাঁচতে চায়। বন্ধুরা, আমাদের অধিকার, আমাদের সচেতনতা আমাদেরকে অনেকাংশে আমাদের আমাদের সুস্থ সবল সুন্দর জীবন যাপনে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনাদের সবাইকে যারা আমার এই প্রোগ্রামকে, এই কর্মসূচিকে সমর্থন করেন, আপনাদের সমর্থন ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আগামী দিনগুলোতে নাগরিক জীবনের দুর্ভোগ নিয়ে আলোচনা করব। আপনাদের সমর্থন চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।